একটা গ্রামে কুন্দন নামের একটা ছেলে বাস করত। কুন্দন খুব গরিব ছিল, আর যখন সে কেবল 17 বছরের ছিল তার মা বাবা মারা গিয়েছিল। আজ অবধি কুন্দন শুধু দুঃখেরই জীবন কাটিয়েছে, আর তার জীবনে সবকিছু উল্টোই হতে থাকছিল। তার বাবা মারা যাওয়ার পরে গ্রামের একজন শেঠ কুন্দনকে বলে,
এই যে কুন্দন, তোমার বাবা আমার থেকে প্রচুর টাকা ধার নিয়েছিল, ও তো সেসব টাকা ফেরত না দিয়েই ওপরে চলে গেল। তুই বল, তুই আমাকে কি করে পয়সা ফেরত দিবি?
শেঠজি, আপনি তো জানেন আমার কাছে কিছুই নেই। আমি কি করে আপনার টাকা ফেরত দেব? থাকার মধ্যে আমার কাছে একটা ঝুপড়ি আছে, যাতে আমি থাকি।
ওই ঝুপড়ি নিয়ে আমি কি করব? তোর কাছে যদি টাকা না থাকে সারা জীবন আমার খেতে তোকে কাজ করতে হবে, তাহলেই ঋণ শোধ হবে। আর এজন্য আমি তোকে একটা টাকাও দেব না।
কুন্দন বাচ্চা ছিল, এই জন্যই সে ধামু শেঠের কথা সহজেই মেনে নেয়।
দেখুন শেঠজি, যদি এমন করলে ধার শোধ হয়ে যায় তাহলে আমি রাজি।
তারপর আর কি, কুন্দন ধামু শেঠের খেতে মজদুরি করতে থাকে। সারাদিন সেখানে মজদুরি করার পর ধামু শেঠ কুন্দনকে শুধু রাত্রের খাবারই দিত, আর সেটাও দুটো শুকনো রুটি।
এই নে, এটা খেয়ে নিয়ে শুয়ে পড়, আর কাল সকাল সকাল আবার কাজে লেগে পড়বি। সকালবেলা হাত পা ছড়িয়ে ঘুমোবি না, না হলে কিন্তু তোর খবর আছে।
ঠিক আছে শেঠজি।
শুধু তাই নয়, ধামু শেঠ কুন্দনকে খুব মারধর করত, যেন সে কোনো জানোয়ার। কিন্তু পরিস্থিতির কারণে কুন্দনেরও কিছু করার ছিল না। এইভাবেই কিছু বছর কেটে যায় আর কুন্দন এখন 25 বছরের হয়ে যায়। একদিন সকাল সকাল কুন্দনের উঠতে একটু দেরি হয়ে যায়, তো সে তাড়াতাড়ি ধামু শেঠের ক্ষেতের দিকে দৌড়তে থাকে।
ওরে বাবারে, ঘুম ভাঙতে বড় দেরি হয়ে গেল। তাড়াতাড়ি খেতে পৌঁছতে হবে, না হলে শেঠজি রাগারাগি করবেন।
যেই কুন্দন খেতে পৌঁছায় সে দেখে ধামু শেঠ লাঠি নিয়ে তারই জন্য অপেক্ষা করছিল। তাকে এরকমভাবে দেখে কুন্দন খুব ঘাবড়ে যায়।
শেঠজি, মাফ করে দেবেন শেঠজি, উঠতে বড় দেরি হয়ে গেল। এবার থেকে আর কখনো এমন ভুল হবে না।
আচ্ছা, মাফ করে দেব। যদি একবার ক্ষমা করে দিই না, একই ভুল তুই বারবার করতে থাকবি। সাজা তো তোকে পেতেই হবে। তুই কি বলিস? তুই বাড়িতে আরাম করবি আর আমি খেতে কাজ করব? দাঁড়া, এখনই মজা দেখাচ্ছি।
এই বলে শেঠ কুন্দনকে অকথ্যভাবে মারতে থাকে।
এমনিতে তো কুন্দন শেঠজির মার সবসময় খেয়ে নিত, কারণ তার মনে হতো শেঠজি ছাড়া তার জীবনে আর কেউই নেই। কিন্তু আজকে কুন্দন শেঠজিকে জবাব দিয়ে বলে,
থামুন এবার শেঠজি, আর কত মারবেন? রাত্রে তো আপনি আমায় খেতে বেশিক্ষণ কাজ করিয়েছেন, সেজন্যই তো আমি বাড়ি পৌঁছতে দেরি করেছিলাম, তাই সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠেছি। আপনি বলুন, এতে আমার কি ভুল?
শেঠজি কুন্দনের এই রকম জবাব শুনে অবাক হয়ে যায়।
ও, তা তুই কি চাস কুন্দন? ভুল কার? হ্যাঁ, আমার? আরে তুই তো তোর মা বাপকেও খেয়ে বসেছিস, এখন আমারই খেয়ে পড়ে আমার ওপরেই চোপা করছিস। যা, বেরিয়ে যা আমার ক্ষেত থেকে, যখন খেতে পাবি না তখন আসবি আমার কাছে।
শেঠের এই রকম কড়া কথা শুনে কুন্দনের চোখে জল চলে আসে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
সে ক্ষেত ছেড়ে সোজা গ্রামের বাইরের দিকে দৌড়তে থাকে। সে জানত না যে সে কোথায় দৌড়চ্ছে, শুধু কুন্দন সেই গ্রাম থেকে দূরে পালাতে চাইছিল যে তার সবকিছু তার থেকে কেড়ে নিয়েছিল।
আর কোনোদিন আমি ফিরে আসব না, সে যেভাবেই আমার দিন কাটাতে হোক না কেন।
এইসব ভাবতে ভাবতে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত কুন্দন একটা জঙ্গলের মধ্যে প্রবেশ করে আর একটা গাছের তলায় বসে কাঁদতে থাকে। কিন্তু তখনই সে ঝোপঝাড়ের মধ্যে থেকে একটা আওয়াজ শুনতে পায়।
আরে, এই আওয়াজটা কোথা থেকে আসছে? আশেপাশে কোনো জঙ্গলি জানোয়ার নেই তো? হে ভগবান, যদি এমন হয় তাহলে তো আমার জীবন আজই শেষ হয়ে যাবে।
যেই কুন্দন ঝোপের দিকে যায়, সে দেখে ঝোপের পিছনে একটা হরিণ ছিল। কুন্দন হরিণকে আদর করে ভালোবেসে বলে,
ও, তাহলে ওটা তুমি ছিলে। তুমি তো আমায় ভয় পাইয়ে দিয়েছিলে বন্ধু।
হরিণ কুন্দনের সঙ্গে কিছুক্ষণ খেলে আর তারপরে দৌড়ঝাঁপ করে পালিয়ে যায়। কিন্তু তখনই কুন্দনের নজর যায় সামনের গাছের তলায় বসা একটা সাধুর দিকে। সাধু বসে ধ্যান জপ করছিল। কুন্দন ঝোপের আড়াল থেকে এরকম দেখছে বলে সাধু হেসে ফেলে আর তাকে ভালোবেসে বলে,
কি হয়েছে বাবা, তুমি এখানে কি করছো? এসো, আমার কাছে এসো।
সাধুর বলায় কুন্দন তার কাছে যায়।
কি হয়েছে বাবা, বড্ড চিন্তিত দেখাচ্ছে। হ্যাঁ বাবা, চিন্তিত তো বটেই। জীবনে কিছুই ভালো চলছে না। ক্ষুধা, তৃষ্ণা আর ক্লান্তিতে শরীর ব্যাকুল হয়ে গেছে। আচ্ছা, তাহলে সর্বপ্রথম তুমি ওই ঝুপড়ির মধ্যে যাও, ওখানে কিছু ফল রাখা আছে, সেগুলো নিয়ে এসো।
কুন্দন সাধুর কথা শুনে নেয় আর ঝোপের আড়াল থেকে কিছু ফল কুড়িয়ে আনে। সাধু সেখান থেকে কিছু ফল নিয়ে বাকি ফল কুন্দনকে দিয়ে দেয়।
কিছু ফল আমার কাছেই থাকতে দাও, আর বাকি ফল সব তুমি খেয়ে নাও। মনে হচ্ছে তুমি সকাল থেকে কিছুই খাওনি।
কুন্দন এই কথা শুনে খুবই প্রসন্ন হয়।
ধন্যবাদ বাবা। আপনি কি করে জানলেন যে আমি সকাল থেকে কিছুই খাইনি? আমি তো শুধু বলেছিলাম আমার খিদে পেয়েছে। <laughs> ব্যাস, শুধু এটুকুই ভাবো যে আমায় ওপরওয়ালা বলে দিয়েছেন। আচ্ছা, তোমার হাতটা একটু দাও দেখি।
কুন্দন সাধুর কথা শুনে কিচ্ছু বুঝতে পারে না, কিন্তু তা সত্ত্বেও সে তার এক হাত সাধুর দিকে বাড়িয়ে দেয়। কুন্দনের হাত সাধু খুব মন দিয়ে পড়ছিল।
বাহ, এমন সুন্দর হস্তরেখা তো আমি আজ অবধি রাজা মহারাজাদেরই দেখেছি। তুমি তো ভীষণই সৌভাগ্যবান।
কুন্দনের সাধুর কথা শুনে হাসি পেয়ে যায়।
এসব আপনি কি বলছেন সাধু মহারাজ? আপনার কথা শুনে তো আমার মনে হচ্ছে আপনি শুধু আমার হাত দেখার নাটক করছিলেন, আর আপনি হস্তরেখা দেখতে জানেনই না।
কুন্দনের কথা শুনে সাধু হেসে ফেলে।
<laughs> কি হয়েছে বাবা, তুমি এমন করে কেন কথা বলছো? আমি আজ পর্যন্ত আমার জীবন দারিদ্রতায় কাটিয়েছি মহারাজ। আমার বাবা মায়েরও মৃত্যু হয়ে গেছে। সারা জীবন ওই শেঠ আমাকে মারপিট করেছে। আমার মতো ভাগ্য যেন কারোর না হয়। আর আপনি বলছেন আমার হস্তরেখা মহারাজার মতো, আর আমি নাকি খুব সৌভাগ্যবান।
এইসব শুনে সাধু মহারাজ আবারও হেসে ফেলে।
বাবা, তুমি চিন্তা করো না, খুব তাড়াতাড়ি তোমার আমার কথায় ভরসা হবে। আমার ধারণা বলছে যে তোমার এদিক থেকে পশ্চিম দিশায় যাওয়া উচিত। আর এই ফল তোমার নিজের সাথে নিয়ে যাও, রাস্তায় তোমার কাজে লাগবে।
তারপর আর কি, কুন্দন সাধুর দেওয়া ফল নিয়ে পশ্চিম দিকে হাঁটতে থাকে।
সন্ধে হতে হতে জঙ্গলের রাস্তা শেষ হয়ে যায় আর কুন্দন একটি গ্রাম দেখতে পায়। গ্রাম দেখতে পেয়ে কুন্দন খুব খুশি হয়।
অবশেষে গ্রাম চলে এসেছে। অন্তত আজ আমায় জঙ্গলি জানোয়ারদের মধ্যে শুয়ে থাকতে হবে না। কি ভয়ঙ্কর ছিল সেই জঙ্গল! কিন্তু এবার আমাকে থাকার জন্য একটা জায়গা খুঁজতে হবে।
কুন্দন গ্রামের মধ্যে এদিক ওদিক কোনো একটা জায়গা বা কাজের সন্ধানে ঘুরছিল, তখনই সে হিরালাল নামের একটি লোকের মিষ্টির দোকান দেখতে পায়। হিরালাল একজন বুড়ো লোক ছিল আর সব গ্রাহকের সঙ্গে ভালো করে কথা বলছিল। কুন্দনকে দেখে সে তাকে বলে,
আরে কি হয়েছে বাবা, কোন মিষ্টি তোমার দরকার? তোমাকে দেখে তো এখানকার মনে হচ্ছে না। হ্যাঁ, আসলে না না, আমি আসলে এই গ্রামের কেউ নই, আর আমার কোনো মিষ্টির দরকার নেই। আচ্ছা, আমি কি আপনার দোকানে কোনো কাজ পেতে পারি? তার বদলে আপনি বরং আজকের রাতটুকু কাটানোর জায়গা দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, তুমি বরং এক কাজ করো, এই মিঠাইয়ের ডাব্বা সামলাতে আমায় সাহায্য করো। আমি আমার নিকম্ম ছেলে অনুজকে কতবার বলেছি, কিন্তু ও কখনো সাহায্য করতেই এগিয়ে আসেনি। কিন্তু ভালো হলো আজ তুমি এসেছো, এসো।
কুন্দন খুব মন দিয়ে হিরালালের সাহায্য করতে থাকে। হিরালালেরও কুন্দনের সঙ্গে কথা বলে খুব ভালো লাগছিল। রাত হতেই হিরালাল কুন্দনকে নিজের ঘরে নিয়ে যায়, যেখানে শুধু হিরালাল আর তার ছেলে অনুজ একলা থাকত। অনুজের মা অনেক আগেই মারা গিয়েছিলেন।
আরে বাবা, এ কোন ভিখারিকে তুমি নিয়ে চলে এলে আমাদের বাড়িতে? ভদ্রভাবে কথা বলো অনুজ। ও কুন্দন, আজ রাতটুকু ও এখানেই থাকবে। ও আমাকে আজ অনেক সাহায্য করেছে। আর তুমি কেন দোকানে আজ আসনি? আজ কত কাজ ছিল। আরে ও বাবা, আমি তো একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, সব জানি, তুই কত ব্যস্ত থাকিস জানি। নিশ্চয়ই তুই তোর বন্ধুদের নিয়ে ঘুরতে বেরিয়ে গেছিলি। ছাড় এসব, আমি এবার খাওয়ার তৈরি করি। না না, আপনি রাখুন না, খাবার আমি বানিয়ে দিচ্ছি। আপনি আমায় এখানে থাকতে দিয়েছেন, এই আমার জন্য অনেক। সত্যি সত্যি তুমি খাবার বানাতে পারবে? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আর দেখবেন আমার হাতের খাবার খেয়ে আপনার নিশ্চয়ই ভালো লাগবে।
তারপরে কুন্দন হিরালাল আর তার ছেলের জন্য সুস্বাদু খাবার বানায়।
বাহ বাবা, কি দারুণ সুগন্ধ! এসো কুন্দন, তুমিও বসো, আমরা সবাই একসাথে বসে খাই। কি? আমি আপনাদের সাথে? হ্যাঁ হ্যাঁ, আর কে, এসো এসো।
কুন্দন যখন এটা দেখল যে হিরালাল তার সঙ্গে এত ভালো করে কথা বলছে, তো তার চোখে জল চলে আসে আর সে তাকে গলা জড়িয়ে নেয়।
কি হচ্ছে বাবা, তোমায় এত চিন্তিত দেখাচ্ছে কেন? অনেক সংগ্রামের পরেও কেউ একজন আমার সঙ্গে মিষ্টি ব্যবহার করে কথা বলে, এজন্য আমার মন একটু ভাবুক হয়ে গিয়েছিল। চলুন আপনারা সবাই একসঙ্গেই খান।
এরপরে তারা সবাই একসাথে বসে খাবার খায়। পরের দিন সকাল সকাল কুন্দন তাড়াতাড়ি উঠে যায় আর সকলের জন্য নাস্তাও বানিয়ে দেয়। আজ তার খুব ভালো লাগছিল। আজ তার মনে হচ্ছিল যে যেন এটাই তার জীবনের একটা নতুন শুরু।
শেঠজি, উঠে পড়ুন, আমি আপনাদের জন্য জলখাবার তৈরি করেছি, আর অনুজ আর শেঠকেও তুলে দিন। আহা, কি দারুণ গন্ধ চায়ের! আরে তুই তো আমাকে খুশি করে দিলি কুন্দন। এমন ভাবে জল খাবার বানিয়ে আমার স্ত্রী খাওয়াতো, আমার তো সে কথা মনে পড়ে গেল। আর হ্যাঁ, এই সেঠ কাকা সেঠ কাকা কি বলিস? তুই এক কাজ কর, তুই আমাকে কাকা বলে ডাকবি।
হিরালালের এই কথা শুনে কুন্দনের খুব ভালো লাগে। সে খুশি হয়ে বলে,
ঠিক আছে হীরা কাকা।
আরে অনুজ, ওঠ না, উঠে দেখ কুন্দন কি সুন্দর জলখাবার বানিয়েছে। গন্ধে গোটা ঘর ভরে উঠেছে।
হিরালালের বলায় অনুজ উঠে যায়। তিনজন নাস্তা করতে বসার সঙ্গে সঙ্গেই তারা বাইরে থেকে ঢোল বাজার আওয়াজ পায়।
এটা কিসের আওয়াজ কাকা?
আরে বাবা, মনে হচ্ছে মহলের সৈনিকরা গ্রামের লোকেদের জন্য কোনো খবর এনেছে। ওরা এভাবেই ঢোল বাজিয়ে সবাইকে খবর শোনায়। চলো আমরাও শুনে আসি গিয়ে।
হিরালাল আর কুন্দন যখন বাইরে গিয়ে দেখে, তখন সত্যিই মহারাজের মহলের কিছু সৈনিক যারা জোরে জোরে ঢোল বাজিয়ে সবাইকে ডাকছিল। যখন সব গ্রামবাসীরা সেখানে একত্রিত হয়, তখন একজন সৈনিক বলে,
শোনো গ্রামবাসীরা, রাজকুমারী ময়না তার বিবাহের জন্য বিবাহযোগ্য পাত্রের সন্ধান করছে। যে গ্রামবাসী তার একটা ভয়ঙ্কর শর্ত পূরণ করবে, মহারাজ তার সাথেই রাজকুমারী ময়নার বিবাহ দেবেন, আর গোটা রাজ্যও তাকে দিয়ে দেওয়া হবে। তোমাদের মধ্যে যদি কেউ রাজকুমারী ময়নার শর্ত পূরণ করতে চাও, তারা কাল সকালে মহলে পৌঁছে যেও।
সৈনিকের এরকম কথা শুনে গ্রামবাসীদের মধ্যে তো হই হট্টগোল পড়ে যায়। অনেক যুবক রাজকুমার হওয়ার লোভে রাজকুমারীর শর্ত পূরণ করার সিদ্ধান্ত নিয়ে নেয়, যদিও তারা এটা অবধি জানতো না যে রাজকুমারীর শর্ত ছিল কি।
ভাবো, সবাই এখন রাজকুমারীর শর্ত পূরণের স্বপ্ন দেখছে। কে জানে সেই সৌভাগ্যবান কে হবে এদের মধ্যে।
যখন হীরালাল এগুলো শোনে তখন সেও তার ছেলেকে বলে।
আরে এই অনুজ, একবার তুই কালকে গিয়ে তোর ভাগ্য পরীক্ষাটা মহলে করেই আয় না। হতেই পারে হয়তো রাজকুমারী তোকে পছন্দ করলো আর তোর ভাগ্যও বদলে গেল। <laughs> আরে ঠিক আছে বাবা, আমি না হয় কাল মহলে চলে যাব। কি জানি হয়তো রাজকুমারী আমাকে দেখেই শর্তের কথা ভুলে গেল আর আমাকে বিবাহ করার জন্য তৈরি হয়ে গেল। আমার মতো একজন যুবককে দেখে পছন্দ না হওয়ার তো কোনো কারণ নেই না। <laughs> খেয়ালি পোলাও রান্না করতে কিভাবে হয় সেটা তো তোমাকে দেখে শেখা উচিত। আসল জীবনে কষ্ট করা ছাড়া কিছুই অর্জিত হয় না।
হ্যাঁ কাকা, আপনি একদম ঠিক কথাই বলেছেন। আমিও জীবনে এটাই শিখেছি।
হ্যাঁ কুন্দন, তুমিও কাল ওর সঙ্গে মহলে চলে যেও। কে জানে তোমার ভাগ্যও হয়তো চমকাতে পারে, কিংবা সেখানে কোনো কাজকর্ম পেয়ে যেতে পারো।
কিন্তু কাকা, আমার ভাগ্যের উপর আমার একেবারে বিশ্বাস নেই। কোথায় রাজকুমারী আর কোথায় আমি? হ্যাঁ, এমনটা হতে পারে যে ওখানে আমার হয়তো কোনো কাজকর্মের সন্ধান হলো।
পরের দিন কুন্দন অনুজের সঙ্গে মহল যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। সে দেখে যে গ্রামের অনেক লোক মহলের দিকে যাচ্ছিল, কারণ সবার মনেই রাজকুমারীকে বিবাহ করার লোভ ছিল।
দেখছো কুন্দন ভাই, কাতারে কাতারে মানুষ রাজমহলের দিকে চলেছে। সবাই রাজকুমারীকে মনে মনে পেতে চাইছে।
হ্যাঁ, দেখো কার ভাগ্য চমকায় আজ।
কিছুক্ষণ যাওয়ার পরে সব গ্রামবাসীরা মহলের সভায় পৌঁছে যায়। সেখানে মহারাজ আর মহারানী তাদের মেয়ে মানে রাজকুমারী ময়নার সঙ্গে বসেছিলেন। যেই সব গ্রামবাসীরা আর অন্যান্য রাজ্যের অনেক লোকেরা সেখানে উপস্থিত হয়ে যায়, রাজকুমারী বলে ওঠে, আপনারা সবাই আমার কথা মন দিয়ে শুনুন। যেরকমটা আমি বলেছিলাম, আমার একটা শর্ত আছে, আর সেটা যেই পূরণ করবে আমি তাকেই বিবাহ করব। তো আপনারা কি সবাই আমার শর্ত পূরণ করার জন্য তৈরি আছেন? এরই মধ্যে একটা অন্য রাজ্যের রাজকুমার বলে,
হ্যাঁ রাজকুমারীজি, আমরা সবাই তৈরি।
আপনারা সবাই আমাদের মহলের পালিত সিংহের ব্যাপারে তো শুনেইছেন। সে শুধু এই রাজ্যে নয়, আশেপাশের সমস্ত রাজ্যের সকল সিংহের মধ্যে বেশি শক্তিশালী। আপনাদের মধ্যে যেই আমাকে বিয়ে করতে চান তাকে আমাদের সিংহের সঙ্গে লড়াই করতে হবে আর তাকে হারাতে হবে। কিন্তু খেয়াল রাখবেন, তার গায়ে একটা আঁচড়ও যেন না লাগে। আপনাদের তাকে এভাবেই হারাতে হবে আর নিজের বশে করতে হবে, যাতে সে নিজে থেকেই আপনাদের সামনে তার হাঁটুর ওপর বসে যায়। যেই সভায় উপস্থিত সমস্ত লোকেরা রাজকুমারীর এই শর্তটা শোনে, অর্ধেক সভা তো আপনি আপই খালি হয়ে যায়। কত রাজকুমার আর গ্রামবাসীরা তো নিজেদের বাড়িতে চলে যায়। অনুজও ভয় পেয়ে পালিয়ে যেতে থাকে, কিন্তু কুন্দন তাকে থামিয়ে নেয়।
তুমি যখন এত দূর এসেছো তাহলে তোমার একবার চেষ্টা তো করা উচিত। নিশ্চয়ই রাজকুমারী এমন শর্ত কোনো না কোনো কারণে তো রেখেছেন না?
আরে আমি কি পাগল নাকি? জেনে বুঝে আমি সিংহের খাঁচায় ঝাঁপ দেব?
কুন্দন আর অনুজ ভিড়ে অনেক পিছনে দাঁড়িয়েছিল, এই জন্য তারা রাজকুমারীকে ভালো করে দেখতে পারছিল না। কিন্তু যেই সভা খালি হতে থাকে, কুন্দন রাজকুমারী ময়নাকে দেখতে পায়। সে এতটাই সুন্দরী ছিল যে কুন্দন তাকে দেখেই মোহিত হয়ে যায়। কিন্তু অনুজ তার হাত ছাড়িয়ে বাকি লোকেদের সঙ্গে বাইরে চলে যায়। এবার সভায় কিছু হাতে গোনা লোকই বাকি ছিল। আপনি দেখলেন পিতাজি, অর্ধেকের বেশি লোক তো আমার শর্ত শুনেই পালিয়ে গেল। আর এবার যারা বেঁচে থাকলো তারা তো সিংহকে দেখেই পালিয়ে যাবে।
<laughs> মা, তুমি এমন একটা শর্ত রেখেছ, মনে হয় তোমার বিয়ে করার ইচ্ছেই নেই। কিন্তু চলো, আমি এদেরকে সিংহের খাঁচার কাছে নিয়ে যাই। কে জানে এদের মধ্যেই হয়তো কেউ তোমার রাজকুমার হবে।
<laughs> এটা অসম্ভব বাবা, এইরকম কোনো বীর আজ অব্দি পৃথিবীতে জন্মায়নি।
যারা বেঁচে ছিল তাদেরকে নিয়ে সৈনিক মহলের বাগিচায় আসে। সেখানেই একটা বড় খাঁচা রাখা ছিল, যার মধ্যে একটা সিংহ বন্দী ছিল। এত বড় শেরকে দেখে কিছু লোকের তো আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যায়, কিন্তু কুন্দনের নজর তো রাজকুমারীর থেকে সরছিলই না।
আমার কাছে আর হারিয়ে ফেলার কী বা আছে? এমনিতেই আমার গোটা জীবনটাই তো খারাপ। আমার জন্য আর আমার বাড়িতে কেই বা অপেক্ষা করে আছে? তাই আমি একবার এই শর্ত পূরণের চেষ্টা করব। কে জানে, হয়তো আমার ভাগ্যও চমকাতে পারে।
যেই না লোকেদের সামনে সেই সিংহটা এলো, যে বাদবাকি রাজকুমার আর গ্রামবাসীরা ছিল তারাও পালিয়ে যায়। এবার শুধু কুন্দন একলাই বেঁচে ছিল। কুন্দনকে এখনো ওখানে দাঁড়িয়ে থাকতে দেখে রাজকুমারী অবাক হয়ে যায়। আরে, তুমি এখনো যাওনি? মনে হয় তোমার জীবনের প্রতি কোনো মায়া দয়া নেই।
না রাজকুমারী, আমি একবার সিংহের সঙ্গে লড়তে চাই, আর আমি আপনার শর্ত পূরণ করার চেষ্টা করতে চাই। আর জীবনের কথা বলছেন, আমার জীবনে এমন কিছু নেই যার জন্য আমার বাঁচার ইচ্ছে রয়েছে।
কি সত্যি? ঠিক আছে, তাহলে যাও ওই সিংহের খাঁচায় আর বরণ করে নাও নিজের ভবিতব্য। কিছু সৈনিক তাড়াতাড়ি খাঁচা খুলে দেয় আর কুন্দন ভেতরে চলে যায়। ভেতরে সিংহ কুন্দনকে দেখে রাগে গর্জন করছিল। কুন্দন প্রথমে তো ওকে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু সে হিম্মত হারায় না।
হয়তো রাজকুমারীর ওই শর্ত পূরণ করার জন্য সিংহের সঙ্গে লড়াই করার প্রয়োজন নেই, তাকে শান্ত করেও তো বাগে আনতে পারি।
তখন কুন্দন দেখে যে সিংহের পায়ে তো চোট লেগেছিল আর সেখান থেকে রক্ত পড়ছিল, সেই জন্য সিংহ আরো বেশি রাগ করছিল। এই দেখে কুন্দন সব কিছু বুঝে যায়।
কিন্তু এখনো পর্যন্ত কেউ তো সিংহের সঙ্গে লড়েওনি। মনে হচ্ছে এটা কোনো আজে বাজে সিংহ নয়, জঙ্গলি সিংহ। ওকে হয়তো কিছুক্ষণ আগেই ধরে নিয়ে আসা হয়েছে। আমি একে শান্ত করে দিই।
তখন সিংহ রাগে কুন্দনের ওপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু কুন্দন সেখান থেকে সরে যায় আর সিংহের পিছন দিকে চলে যায়। এরপরে কুন্দন সিংহকে আদর করে।
শান্ত হয়ে যাও, শান্ত হয়ে যাও বন্ধু আমার, সব ঠিক হয়ে যাবে। আমি আর তুমি একই রকম, আমাকে নিজের মতো ভেবে শান্ত হয়ে যাও।
সিংহ কুন্দনকে তার পিঠ থেকে সরিয়ে নেয় আর আবারও তার ওপরে গিয়ে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু এইবারও কুন্দন সিংহের থাবা থেকে নিজেকে সরিয়ে নেয় আর আবারও সে সিংহের পিছনে গিয়ে তাকে আদর করে। কুন্দনের এরকম করাতে সিংহ আসলেই শান্ত হতে থাকে।
শান্ত হয়ে যাও বন্ধু আমার, আমি তোমাকে তোমার পরিবারের কাছে যে জঙ্গলে তুমি থাকতে সেখানে নিশ্চয়ই ফিরিয়ে নিয়ে যাব। শুধু একবার আমার কথা শুনে শান্ত হয়ে যাও তুমি।
কুন্দনের এই কথা শুনে সিংহ সত্যিই শান্ত হয়ে যায় আর হাঁটুর ওপরে বসে পড়ে, যেন মনে হলো সে কুন্দনের কথা বুঝতে পারল আর তাকেও তার বাড়িতে ফিরতে হবে। কুন্দন তার কুর্তা থেকে একটু কাপড় ছিঁড়ল আর সেটা সিংহের ক্ষতর ওপর দিয়ে দেয়। এই দৃশ্য দেখে রাজকুমারী আর মহারাজ দুজনেই অবাক হয়ে যায়।
মা, এই ছেলেটি তো তোমার শর্ত সম্পূর্ণভাবে পূরণ করেছে। এবার তুমি কি করতে চাও?
হ্যাঁ পিতাজি, কারণ সে শুধু হিম্মতওয়ালা আর বুদ্ধিমানই নয়, বরং সে আমার মতো জানোয়ারদের কষ্টটাকেও বোঝে। সিপাহীরা, তাকে খাঁচা থেকে বের করো আর সিংহের ক্ষততে মলম লাগিয়ে তাকে তার জঙ্গলে আবার ছেড়ে দাও। সিপাহীরা সেটাই করে। যেই কুন্দনকে বের করে রাজকুমারীর কাছে নিয়ে আসে, কুন্দন রাজকুমারীকে একটা প্রশ্ন করে।
রাজকুমারী, এই সিংহ যে সে সিংহ ছিল না, জঙ্গলি সিংহ ছিল। তার উপর ওর আঘাত লেগেছিল। আপনি এমন কেন বলেছিলেন যে এ পালিত, আর আপনি এমন কেন শর্ত রেখেছিলেন?
সেটা এই কারণে, কারণ কিছুদিন আগে আমি শিকারের জন্য জঙ্গলে গিয়েছিলাম। সেখানে আমি দেখলাম যে এই সিংহটা ঘায়েল অবস্থায় পড়েছিল। আমি ওর দেখাশোনা করার জন্য ওকে মহলে নিয়ে এলাম, কিন্তু সে তার পরিবারের থেকে দূরে থাকার জন্য খুব রেগেছিল। ওই সময় আমার পিতাজি আমাকে বিয়ে দেওয়ার জন্য জেদ করছিলেন। তো আমি ভাবলাম কেননা আমি এমন একটা শর্ত রাখি যাতে পিতাজিও শান্ত হয়ে যায় আর আমাকেও আর বিয়ে করতে হয় না। আমার মনে হয়েছিল যে কেউই আমার শর্ত পূরণ করতে পারবে না, কিন্তু আপনি তো এটা কামাল করে দেখালেন।
ঠিক বলেছেন রাজকুমারী, এবার আমি ওর বিবাহ ধুমধাম করে করাবো। আপনিই আমাদের রাজ্যের নতুন মহারাজ।
এই শুনে কুন্দন খুব খুশি হয়, কিন্তু সে আবার কিছু চিন্তাভাবনা করে রাজকুমারীকে বলে।
কিন্তু রাজকুমারী, আপনি এই শর্তে বন্দী নন। আপনি যদি মনে করেন যে আমার মতো গরিবকে বিয়ে করবেন না, তাহলে আমি নিশ্চয়ই জোর করব না।
কুন্দনের এই কথা শুনে রাজকুমারী হেসে বলে, এরকমটা একেবারেই নয়। আমার স্বামীর মধ্যে যে গুণ আমার দরকার ছিল সেই সব আপনার মধ্যে আছে। এই জন্য আমি আপনাকে নিজেই বিবাহ করতে চাই।